দিন না ভিডিও বানানো হয় না, তো এখন দুপুর মানে গরমকাল পড়ে গেছে তো, এখন দারুণ দারুণ মেনু হয়। আর ভাবি ভিডিও করব, কিন্তু না, তাড়াহুড়োর মধ্যে ভিডিও হয় না। এবার থেকে ভাবছি প্রত্যেক দিনের দুপুরবেলা ভিডিওগুলো দেবো, তো লাঞ্চ ভিডিওগুলোই প্রত্যেক দিন দেবো। তো আজকে কী কী রান্না হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। ভাত বেড়েছি, একটু কচু বাটা আর একটু পেঁয়াজ দিয়েছি। কচু বাটাটা না আমি নারকোল দিয়ে করি, দারুণ হয় খেতে। আমাদের রেসিপিটা কচু বাটার কিন্তু দারুণ হয়, অন্যদের থেকে সম্পূর্ণই আলাদা। তার কচু বাটা আর সাথে কী কী দিচ্ছি দেখো, একটু ডাল করে নিয়েছি, আর এটা কিন্তু লেবু পাতার ডাল, ঠিক আছে? লেবু পাতা দিয়ে ছোলা আর মটর ডাল মিক্সড করা, খুব সুন্দর লাগে এই ডালটা খেতে। আর কি করেছি, আর করেছি একটু চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো দিয়ে। খাবারটা আমি বেড়ে নিয়ে তোমাদেরকে দেখাবো যে চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ। প্রচুর মেনু হয়েছে। এখন যেটা হয় এই সময় না অনেক কিছু পাওয়া যায়, যেমন মাছের ডিম দিয়ে। আর আমি তো যেহেতু বাঙাল, তো আমি অনেক রকমের আইটেমও জানি, তো আমাদের বাড়িতে তো হয় অনেক রকমের আইটেম, কিন্তু ইদানিং ভিডিও দিতে আমি খুব ভুলে যাই। এখন ভাবছি আবার শুরু করব ভিডিও দেওয়া। তো বন্ধুরা, এরপরে হচ্ছে কচুর লতি, সেটাও চিংড়ি মাছ দিয়ে। দাঁড়াও, কচুর লতিটা তুলে নিচ্ছি। কচুর লতিটা না খুব সুন্দর হয়েছে, দাঁড়াও এটাও আমি কচুর লতিটা বেড়ে দিই। এরপরে হয়েছে বড় বড় পমফ্রেট মাছ। আর আমার ছেলে, আমরা কিন্তু পমফ্রেট ফ্রাই খেয়েছি, ও আবার পমফ্রেট ফ্রাই খেতে ভালোবাসে, আমিও পমফ্রেট ফ্রাই খেতে ভালোবাসি। আর এইগুলো আমার হাজব্যান্ডের জন্য হয়েছে সর্ষে পোস্ত দিয়ে। আর আমরা গরম গরম শুধু পমফ্রেট ফ্রাই করেছি আর খেয়েছি, করেছি আর খেয়েছি। এই দেখো সর্ষে পোস্ত দিয়ে পমফ্রেট ফ্রাই। তাহলে কি কি মেনু হয়েছে তোমরা আরেকবার দেখবে নাকি? চলো তোমাদের সামনে পুরোটাই করে দিই। তাহলে হয়েছে ভাত, কচু বাটা, একটু স্যালাড মানে একটু পেঁয়াজ, আর এখানে হচ্ছে কচুর লতি, আর হচ্ছে চাল কুমড়ো ইয়ে দিয়ে চিংড়ি মাছ দিয়ে, আর একটু লেবু পাতা দিয়ে ডাল, আর পমফ্রেট মাছ। তো আজকের মেনুটা কেমন লাগলো জানাবে। এর পরের দিনে মাছের ডিম দিয়ে ঝিঙে দিয়ে মেনুটা তোমাদেরকে দেখাবো। আরও ভালো ভালো মেনু দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাভ সাইনটা দিয়ে দেবে, আর অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। ওকে বন্ধুরা, টাটা।